দেখুন কিভাবে বসেছে মেকআপ আর্টিস্ট।
কষ্ট করে কাজ বাজ করতে হয়, দেখো তোমরা তো ভাবো যাই আর হাত বোলাই আর সব হয়ে যায়,
কখনোই নয়, হাত বুলালেই হয়।
হ্যাঁ, সব যেন জাদু।
Hello everyone, welcome back to my channel. তো আজকে চললাম আমরা কিন্তু কাঁকুড়গাছির উদ্দেশ্যে। কাঁকুড়গাছিতে আমার রিসেপশন ব্রাইড ছিল। তো 17ই নভেম্বর তোমরা যে ন্যাজাটের ব্রাইডকে দেখেছিলে ওরই আজ রিসেপশন ছিল। তো আমরা ট্রেনে করে প্রথমে বেলেঘাটা চলে যাই, তারপর ওখান থেকে বাসে করে কাঁকুড়গাছি। ব্রাইডের লোকেশানে যাওয়ার আগে একটা পিৎজা শপ ছিল, তো আমরা সেখানে ঢুকে যাই, একটু পিৎজা খেয়ে নিই। এরপর দেখো আমরা ব্রাইডের লোকেশানে চলে এসেছি। এটা কাঁকুড়গাছিতে রাধাকৃষ্ণ ব্যাঙ্কুয়েট। তো দেখো ব্যাঙ্কুয়েট হলটা এত সুন্দর। তো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, তো সেখানে আমি একটু ভিডিও করে নিলাম। এরপর আমাদেরকে একটা ঘর দেওয়া হয়েছিল যেখানে ব্রাইড সাজবে। তো আমরা তাদের কথা মতো সেই ঘরে চলে গেলাম। তো এই হচ্ছে আমাদের সেই ঘর, আর এই হচ্ছে আমার আজকে রিসেপশন ব্রাইড। আগের দিন প্রচুর তাড়াহুড়োয় আমি প্রোডাক্টের ভিডিওগুলো নিতে পারিনি, আজকে কিন্তু প্রোডাক্টের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কিভাবে মেকআপ করছি সেগুলো আর কি কি প্রোডাক্ট ইউজ করছি তোমরা সবটাই দেখতে পাচ্ছ। আমি ম্যাক্সিমাম ভিডিওতে চেষ্টা করি ডিটেলসে প্রোডাক্টগুলো শেয়ার করার। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর হ্যাঁ, এখন তোমরা সবাই জানো রিকোডের যে গ্রিপ প্রাইমারটা, সেটা কিন্তু খুবই ফেমাস একটা প্রাইমার হয়ে গেছে। তো সেটা আমি এখানে ইউজ করেছি ফাউন্ডেশনের সাথে। আর হ্যাঁ, দেখো এখানে তোমরা ফার্স্ট যে ডায়লগগুলো দেখেছো, এটা সেই ক্লিপটা। তো এই হলটা যতটাই বড়, আর আমরা যেখানে সাজাচ্ছিলাম সেই স্পেসটা কিন্তু প্রচণ্ড ছোট ছিল। তো খুবই অসুবিধার মধ্যে আমাকে সাজাতে হচ্ছিলো, আমি পাশে দাঁড়াতে পারছিলাম না, কারণ এই যে যেখানটায় আমি দাঁড়িয়েছিলাম এই জায়গাটা অনেক বেশি সরু ছিল। তো আমাকে হাফ খাটে উঠে আর হাফ কিন্তু নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওকে সাজাতে হয়েছে। তো এই জন্যই ওই কথাগুলো ওখানে খুবই আড্ডার ছলে বলা। তো এরপর দেখো আমি ব্রাইডের কলকা করে নিয়েছি। আর আমার কিন্তু প্রত্যেকটা রিসেপশন ব্রাইডকে আমি কলকা করি, খুব ছোট করে হলেও কলকা করি, কারণ অনেক ব্রাইডরা কিন্তু চায় না কলকা নিতে, কিন্তু আমি সবসময় ব্রাইডদের এটাই বলে থাকি যে তোমরা ছোট করে হলেও কলকা নাও। তো আমার আজকে যে ব্রাইড ছিল সে কিন্তু বিয়ের দিনও আমাকে কোনো লুক বলে দেয়নি। ও আমাকে বলেছিল যে দিদি তুমি তোমার মতো করো। আর বৌভাতের দিনও কিন্তু ও পুরোটাই আমার উপরে ছেড়ে দিয়েছিল। তো আমি আমার মনের মতো করেই ওকে সাজিয়েছিলাম। আর হ্যাঁ, অবশ্যই জানাতে ভুলো না যে আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো ভেন্যুটা এতটাই সুন্দর ছিল, সন্ধ্যের পর যখন লাইট অন করলো এতটা সুন্দর লাগছিল, এতটা সুন্দর লাগছিল। তো আমি ভাবলাম একটু কেননা ভিডিও করেই নেওয়া যাক। তো আশেপাশের লোকেশানগুলোর ভিডিও করে নিয়েছিলাম। ভেন্যুটা প্রচণ্ড বড় ছিল আর খুবই সুন্দর ছিল। আর এই দেখো আমার ব্রাইডকে কত সুন্দর লাগছে।
তো এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তো ওখান থেকে অটো ধরে আমরা কিন্তু স্টেশনে চলে আসি। আর তারপর দেখো ট্রেনটা কতটা ফাঁকা, এই ট্রেনটা মিস হলে আমাদের সেই লাস্ট ট্রেনে বাড়ি যেতে হতো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।